আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহিরে সকলেই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ধোবাউড়া থানা ধোবাউড়া বাজার হতে। এটা হচ্ছে ধোবাউড়া বাজার কবিরুল ভাইয়ের পাডুয়াকের দোকান। তো এখানে অফুরন্ত মাল, মালের কোনো অভাব নাই। এই যে দেখেন মেশিনের জোগাল, ঘরের জোগাল, এনে কিন্তু রডের দোকানও আছে, আপনারারে দেখাইয়াম। এই যে দেখেন, এই যে মাল দেখাইতেছি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই যে লেফটিনের জিনিস, লেফটিন বাথরুমের জিনিস, গোসলখানার জিনিস, তেলের ট্যাঙ্কি, মেশিনের ফিল্টার, পাইপ, এই যে জন্না, এই যে মহিলারা যে গোসল করে জন্না, রঙের ডিব্বা, এনো মায়া মায়া গো, কত সুন্দর সুন্দর জিনিস, এনো জিনিসের কোনো অভাব নাই। আসলেই কবিরুল ভাইর ঘরটার মধ্যে ঢুকলে, কবিরুল ভাইর ঘরটার মধ্যে ঢুকলে এটা কি কইদ্দা তুই যে কইদ্দা দেখ পাম, এটাই বিষয় পাই না। এই যে দেখেন, জিনিসের কোনো অভাব নাই এনো, এনো জিনিসের কোনো অভাব নাই। উনি সবসময় পাইকারি রেটে মাল বেচে। আর কবিরুল ভাইর ঘরো আপনারা আইলে আপনারা ময়মনসিংহ যে মাল পাইতেন না, হয়তো অনেক সময় ময়মনসিংহ গেলে আপনারা মাল পাইতেন না, এই মালটা কবিরুল ভাইর ঘরো আইলে পাইবেন। উনি সরাসরি ঢাকা ইনপুটে মাল আনে, ঢাকা থেকে ইনপুটে মাল আনে। তো অনেক সময় মেশিনের জয় জোগাল হাতি, মেশিনের জোগাল, পুরান পুরান আগিলা যুগের মডেলের মেশিন, এই মেশিনের মাল আমরা বাজারে অন্য ঘরো কিন্তু পাওয়াটা কঠিন হয়ে যা। তো কবিরুল ভাইর ঘরো আইলে কিন্তু মাল পাওয়া যা। তো কবিরুল ভাইর ঘরো আয়া মাল পাইলেও উনি কিন্তু কায়দা করিয়া, কাবু করিয়া বেশি টিহা যে রাখবো, আপনার ডেনতে যে 100 টিহার মালটা 150 রাখবো, এরকম না। এই যে দেখেন ভিতরে ঢুকছি, গোডাউন আপনাদেরকে দেখানির চেষ্টা করতেছি। এই যে এটি হইলো সব ট্রাক্টরের বেল, এই যে এটি হইলো সব পাইপ ফিল্টার, ট্রাক্টরের বেল, রঙের ডিব্বা, এরপরে এই যে দেখেন মেশিনের সাইলেন্সার, মানে এই ন আমি নাম কইয়াম কয়টার। এই দুনিয়ার যা কিছু সৃষ্টি হইছে, মানুষের চলার মতো যা কিছু লাগে, সব কবিরুল ভাইর দোকানো আছে। কবিরুল ভাই অনেক ভালো মানুষ। আমি টুকিটাকি কাজের লাগি যা কিছু মাল লাগে আমার সবসময় এই যে কবিরুল ভাইর এনতে নেই। এই যে এটা হচ্ছে তার ম্যানেজার, কবিরুল ভাইয়ের ম্যানেজার, উনিও খুব ভালো মানুষ। তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, কবিরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সকলের জন্যই আমার মন থেকে দোয়া রইল। আর আমার ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ধোবাউড়া উপজেলা প্রপারের আমার ধোবাউড়া থানাতে সাতটা ইউনিয়ন, আমি সকলকেই বলবো যে আপনারা যাচাই করে, যাচাই করে কবিরুল ভাইয়ের ঘরতে মাল নিবেন, আশা করি কোনোদিন ঠকবেন না। তো কবিরুল ভাইয়ের এই ব্যবসার সততাটা দেখিয়া, উনি যে ব্যবসা করে, এই ব্যবসার সততাটা আপনাদের মাঝে আমার মনটা আর মানাইতে পারলাম না ভাই, মনটা আর আমার মানাইতে পারলাম না ভাই, আপনারার মাঝে এটা তুলিয়া ধরলাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ঝর্ণা, এই যে গোড়ান দিলে হানি আই, এই যে আয়না, এই যে আয়নার মাধ্যমেও মানুষ দেখা যা, জিনিসের কিন্তু এনো অভাব নাই।
তো কবিরুল ভাইয়ের ইনো রড সিমেন্টও কিন্তু আছে, কবিরুল ভাইয়ের ইনো রড সিমেন্টও আছে, হেনও আপনারার বাদে যাইয়াম। এই যে আইছি, এই যে এটা হইলো কবিরুল ভাইয়ের রডের দোকান, সিমেন্টের দোকান। উনি হচ্ছে কবিরুল ভাইয়ের ছেলে। এই যে এগুলো হলো সিমেন্ট, এগুলো হলো রড। কবিরুল ভাইয়ের দোকানও আইলে বাজে কোম্পানির কোনো মাল আপনারা পাইতেন না, বাজে কোম্পানির কোনো মাল পাইতেন না। পাইকারি দামে মাল বেচে উনি, পাবলিককে সবসময় ভালো মাল দেওয়ার চেষ্টা করে। ধোবাউড়া বাজার থানা রোড, কবিরুল ভাইয়ের দোকানটা হইছে ধোবাউড়া বাজার থানা রোড। তো আমরা এই দেশ গ্রামে যারা আছি আর কি, তো সকলের কাছ থেকে আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।